আপু আপু জানো কালকে আমাদের স্কুলে একটা অনুষ্ঠান আছে, আমি সেখানে নাচ, গান, কবিতা আবৃত্তিতে নাম দিয়েছি জানো।
ও খুব ভালো কথা, তুমি নাম দিয়ে খুব ভালো করেছো। কিন্তু তোমাদের স্কুল যে অনুষ্ঠানটা হবে কালকে, সূরা, গজল, কুরআন তেলাওয়াত, দোয়া এগুলো নেই?
হ্যাঁ আপু আছে তো, কিন্তু আমি তো ওগুলোতে নাম দেইনি। আমি তো নাচ, গান, কবিতা আবৃত্তি এসবেই নাম দিয়েছি। আচ্ছা আপু, তুমি কি আমাকে এগুলো শিখিয়ে দেবে? তাহলে আমি এগুলোতেও দেব।
ঠিক আছে রাইসা, আমি তোমাকে সব শিখিয়ে দেব।
উফ আপু, পেটের মধ্যে একটু ব্যথা করছে, আমার একটু ওয়াশরুমে যেতে হবে, তাড়াতাড়ি যাই।
রাইসা দাঁড়াও, বাথরুমে যে যাচ্ছ দোয়া পড়তে হবে না? তুমি তো দোয়া পারো না। আসো আগে বসো, দোয়া শিখবে তারপরে বাথরুমে যাবে, ওকে?
ওকে আপু, তুমি আমাকে একটু তাড়াতাড়ি শিখিয়ে দাও।
হ্যাঁ রাইসা, তাহলে শোনো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। শুনেছো রাইসা?
ওকে আপু, এটা তো আমি পারি, তুমি একটু শোনো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ঠিক আছে আপু, হয়েছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। একটু স্পিডটা কমালেই হয়ে যাবে। ঠিক আছে বোন, তাহলে জলদি যাও।